আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা শিখব রোজার নিয়ত ও ইফতারের দোয়া। আমরা সকলেই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল মুবারক মাসের রোজা আমাদের উপর ফরজ করেছে। তাই রোজা রাখতে হলে অবশ্যই আমাদের নিয়ত জানতে হবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, প্রত্যেকটি আমল তার নিয়তের উপর নির্ভর করে। আমরা অনেকেই রোজা রাখি কিন্তু নিয়ত পারি না। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রোজার নিয়ত সম্পূর্ণ সহি শুদ্ধভাবে শিক্ষা দিব। আপনারা যদি ভিডিওটি দেখেন অবশ্যই রোজার নিয়ত শিখতে পারবেন এবং ইফতারের দোয়া। আমরা রোজা শেষ করে সকলেই ইফতারের রক্ত ইফতার করি, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক সুন্নাহ হচ্ছে যে ইফতারের দোয়া। আমরা অনেকেই ইফতারের দোয়া জানি না। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ইফতারের দোয়া সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। চলুন আমরা সকলেই রোজার নিয়তটি শিখে আসি। রোজার নিয়তটি হচ্ছে আরবিতে নাওয়াইতুয়ান আসুম্মা গদাম মিন শাররি রমাদানাল মুবারকি ফারদুল লাকা ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান আসুম্মা গদাম মিন শাহরি রমাদানাল মুবারকি ফারদুল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এর অর্থ, আমি আগামীকাল মাহে রমজানের রোজার নিয়ত করেছি, হে আল্লাহ আমার রোজা কবুল করো, নিশ্চয়ই তুমি মহান শ্রোতা ও জ্ঞাত। প্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে রোজার নিয়ত। এখন আমরা শিখব ইফতারের দোয়া আরবিতে। আল্লাহুম্মা লাকা সুমতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনাদের সুবিধার্থে আবারও বলতেছি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। অর্থ, হে আল্লাহ, আমি সারাদিন তোমারই জন্য রোজা রেখেছি এবং তোমার দেওয়া রিজিক দ্বারা এখন ইফতারি করতেছি। হায় আল্লাহ, আমাদের নামাজ, রোজা, ইফতার আপনি কবুল ও মঞ্জুর করে নেন। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদানুল মুবারক মাসের হক আমাদের পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করুক, আমিন। এরকম ইসলামিক আমলের নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।